প্রেম হিন এ জিবন মৃত্যুর চেয়ে আরো যন্ত্রণাময়, আমার মরণ হলেই ভালো হয়, আমার মরণ হলেই ভালো হয়।
2 মিনিট পরে ফুল, 2 মিনিট 2 মিনিট পরে ফুল দিতেছি। তোর ভাই কাজ
প্রেম হিন এ জিবন মৃত্যুর চেয়ে আরো যন্ত্রণাময়, আমার মরণ হলেই ভালো হয়, আমার মরণ হলেই ভালো হয়।
আপলোড করবি আর এডিসি আমাকে
শ্রাবণের বাড়ি ধারা ঝরে গো যেমন, ঝরালে আমার দুটি নয়ন তেমন। শ্রাবণের বাড়ি ধারা ঝরে গো যেমন, ঝরালে দুটি নয়ন তেমন।
লাভ নাই, সামনে খুলে দে সকেট, লেয়ার
দাওনি আমায় প্রেম, দিয়েছ প্রেমের নামে মৃত্যুরই ভয়, আমার মরণ হলেই ভালো হয়, আমার মরণ হলেই ভালো হয়।
ট্রেলার ক্যামেরা বাইর কর আর ট্রেলার সামনে লেয়ার
প্রেম হিন এ জিবন মৃত্যুর চেয়ে আরো যন্ত্রণাময়, আমার মরণ হলেই ভালো হয়, আমার মরণ হলেই ভালো হয়।
দেখ বানানো দেখ। চকলেট এগুলো পুরো চলে।
কিলছে।